আসসালামু আলাইকুম। ও ভাই তো ফরজ ফরজ করে আছি। আরে আপনি নঙ্গলপাড়া বাজারে বলছেন না, উনি আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আমি আজকে রওনা দিছি মাদারগঞ্জের উদ্দেশ্যে আনোয়ার ভাইয়ের ওখানে। আনোয়ার ভাই ফেসবুকে টিন সার্টিফিকেট ছাড়া মনিটাইজেশন সেট আপ করে দেয়, শুধু ইন্টারন্যাশনাল একটা আইডি কার্ড এবং একটা ব্যাংক চেক হলেই হবে, যে ব্যাংক চেকটা আপনার নামে করা। তো গাইস, আমার বাইস্তা এম এ হাসান মাহমুদ এবং আমি শামীম। তো আজকে রওনা দিছি, এখন কালীবাড়ি বাজার থেকে কুরুয়া বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। তাই কুরুয়া বাজারের কিছু চিত্র আপনাদের দেখাতে চাই আগে। তো দেখতেই পাচ্ছেন কলেজটা ডিপ্লোমা কলেজ, আমরা এটা অতিবাহিত করতেছি। করার পরে কুরুয়া বাজার আছে, কুরুয়া বাজার থেকে ইনশাআল্লাহ আমরা রওনা দিব সেই মাদারগঞ্জের উদ্দেশ্যে। তো অটোওয়ালা ভাইটা দেখতে পাচ্ছেন, অনেক সময় দেখে আশাআশি করে আমরা ভিডিও করতেছি। তো গাইস, আমরা প্রায় কুরুয়া বাজার এসেছি। এখন কুরুয়া বাজার থেকে আমরা লঙ্গপাড়া হয়েও যেতে পারবো এবং লঙ্গপাড়ার আগে একটা ডান দিকে রুট আছে, সেই রুট দিয়েও যেতে পারবো। তো এখানে আসার পরে কুরুয়া বাজার থেকে আমরা অটো নিতেছি, অটো পাইনি। তো গাইস, আমরা একটা ভ্যান গাড়ি পেয়েছি, ভ্যান গাড়ি এদিকে চলে ভালো, তাই ভ্যান গাড়ির উদ্দেশ্যে আমি আমার বাইকটা একসাথে উঠলাম। উঠার পরে এখন ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু দেখাতে চাই। তো গাইস, রাস্তার দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো বাইপাস দিয়ে আমরা ঢুকলাম, ঢুকার পরে এখন দেখতেই পাচ্ছেন একটা গেট করা, এবি দিয়ে আপনার যাওয়ার পরে মাদারগঞ্জটা আগে পড়বে। তো গাইস, সেখানেই তার বাড়ি, মাদারগঞ্জ আপনার বাজারের একটু আগে প্রাইমারি স্কুলের সাথেই তার বাড়িটা। তো গাইস, দেখতেই পাচ্ছেন দৃশ্যগুলা কত সৌন্দর্য। এবং আমি আমার বাইস্তা এম এ হাসান মাহমুদ এবং পিছনে আরেকটা ছেলে দেখা যাচ্ছে, সেও একটা স্কুলে যাবে। তো তার সাথেও কিছুক্ষণ আলাপ করলাম, তো ভালোই লাগলো। দৃশ্যগুলো গ্রামীণ দৃশ্য, দেখতে খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কলা গাছগুলা, এদিকে কলার আপনার চাষটা তারা করে থাকে। তো গাইস, ছেলেটা অনেকক্ষণ কথাবার্তা বললাম এবং আমার পেজ সম্পর্কে জানতে চাইলো, তা সে অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ, এখন আপনাদের গ্রামীণ দৃশ্যটাও কিছুটা দেখাতে চাই। তো দেখতেই পাচ্ছেন যে এই যে আপনার এখানে সরিষা বুনে, এই ব্রিজ থেকে কিছু ভিডিও করলাম। তো সরিষা পোড়ার পরে এখানে খুবই একটা অমায়িক চিত্র দেখা যায়। ব্রিজটার থেকে আমরা কিছু ই করলাম, ভিডিও করলাম। তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে সরিষা বুনলে অনেক খুবই সুন্দর দেখা যায়। তো গাইস, আমরা এখন মাদারপুর বাজারে এসেছি, কিন্তু আমরা একটু মিস্টেক করেছি। আমরা ভাবছি কুরুয়া বাজার হয়ে আগে আপনার লঙ্গপাড়া বাজার হয়ে আসবো। তো আমাদের মিস্টেকের কারণে আমরা মাদারগঞ্জ ওভারটেক করেই ইয়ে গেছি, এই লঙ্গপাড়া বাজারে গেছি। তো সেখানে যাওয়ার পরে আমার একটা বড় ভাই এবং বন্ধু ছিল, তো সেখানে যাওয়ার পরে অনেক দিন আগে আমি পেশাগতভাবে আমি যে কাজটা করতাম, তো তার সাথে সুসম্পর্ক ছিল, সেখানে যা অবস্থান করলাম এবং তার যে যার কাছে যাব তার জন্য কিছু ডিটেলস তার কাছে নিব। তো ভাড়া দিলাম, ভাড়া দেওয়ার পরে ভ্যানগাড়িওয়ালাকে ধন্যবাদ দিলাম এবং অনেকক্ষণ অপেক্ষা করলাম। তো গাইস, আমার ওই বন্ধুর কাছে নাম্বারটা নেওয়ার পরে তার বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে তার যে মামাতো ভাই ছিল তাকে নিয়ে তার বাসায় গেলাম। টিন সেট যেটা দেখতেছেন সেটা তার বাড়ি, রঙিন ঢেউ দিয়া। তো সে বাসায় নাই, সে গেছে আরেক জায়গায়। তার ভাই আমাদেরকে নিয়ে গেল। তো মাছ মারা দেখতেই পাচ্ছেন গাইস, আমরা দেখতেছি যে এই ধান ক্ষেতটা দেখছেন সেটা কিনছে, 3 কাঠা জমিন, যেটা থুর হয় নাই এত পর্যন্ত, সেটা কিনেছে। তো গাইস, আমরা এখন তার কাছে প্রায় এসে পড়েছি। তো গাইস, আমি যেটা বলতে চাই, সে একটি খুবই সাদা মনের মানুষ। তো মাছ মারতেছে, দেখতেই পাচ্ছেন, আমরা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি একেবারে আমাদের কাছে ছুটে আসতেছে এরকম। তো গাইস, তার ব্যবহার, তার আখলাকটা খুবই ভালো লেগেছে। আমি তার জন্য দোয়া করি এবং আপনারা যারা সমস্যায় ভুগতেছেন, তো ইনশাল্লাহ তার কাছে আসবেন, অবশ্যই সে সুপরামর্শ দিবে এবং সে ব্যাংক সেট আপটা করে দিতে পারবে। তো ইনশাল্লাহ ভাই, উনি অত্যন্ত খুব ভালো কাজ করে, ওনার কাছে আসবেন সবাই, সে সুন্দরভাবে কাজ করে দিবে। তাকে ফলো দিয়ে রাখবেন, আমারটাও ফলো দিবেন, like comment share করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।